উঠে পড়েছ। ও Good morning, welcome to back to my channel Mamonisvlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় দশটা বেজে গেছে। তো সকালে আমরা চা খেয়ে নিয়েছি। আর যেহেতু এই যে এই দুষ্টুর জন্য আমি কিছু করতে পারি না, দুষ্টুর জন্য কিচ্ছু করতে পারি না, তো তাড়াহুড়ো করে সব কিছু করে নিই, ক্যামেরা অন করতে ভুলেই যাই। আর খুব পাজি, খুব খুব দুষ্টুমি করে, ওই যে দেখতে পাচ্ছ খুব দুষ্টুমি করে, আমাকে কিচ্ছু করতে দেয় না। তো আমার সমস্ত কাজ বলতে কি চাটা খাওয়া। এখান থেকে দেখি আমার ভয়েসটা যেন কি হয়ে গেল, তো তারপরে আমি এক্সট্রা করে ভয়েস দিচ্ছি। আর কালকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়িতে যাওয়ার পর অনেক জামা কাপড় বের হয়েছে, মানে কি পরে গেলাম সেগুলো। তো এগুলো আমি একটু শাড়িটা আমি বেনারসি শাড়িটা একটু রোদ্রে দিয়ে দিলাম, রোদ্রে বলতে কি বারান্দাতে মেলে দিলাম। আর এখানে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়েছিলাম সকালবেলায়। আর ওই দুষ্টুর জন্য দুষ্টুর জন্য আমি কিচ্ছু করতে পারি না। তো এখন আমি যতগুলো নোংরা জামা কাপড় ছিল তো সেগুলো আমি বের করে রেখে দিয়েছি। আর ওকে এখন ও ঘুম থেকে উঠে পড়ছে, তো তাকে একটু খাইয়ে তো এখন দিব, কার কাছে দেওয়া যায় সেটাই এখন খোঁজাখুঁজি পালা। ভাইয়ের কাছে গেছিলাম, তো ভাই দেখছি এখানে ভাত খাচ্ছে মোবাইল দেখে দেখে। তো পায়ে গেলাম ফাইনালি বাবাকে। তো এই যে বাবার কাছে দিয়ে দিলাম ওকে। তো দুষ্টু বাবার কাছে গেলে খুব খুশি হয়। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো ভাবলাম এখানে জামা কাপড় ভেজানো হয়ে গেছে, তো তখনই দেখলাম কারেন্ট নেই। তো এখনও কারেন্ট আসেনি, তো এখন আর জামা কাপড় আর কাচবো না, তো ভিজিয়ে রেখে দিলাম। তো ভিজিয়ে রেখে দিয়ে তারপরে এখন রান্নাঘরে চলে যাব। রান্নার যেগুলো কাজ আছে সেগুলো আমি করে নেব। যেহেতু চা খেয়েছি, চায়ের বাসন ছিল সেগুলো আছে, পরিষ্কার করে একটু রান্না করব। তো ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, যখন জামা কাপড় কাচতে যাই তখন আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কাপড়টা ভিজাতে গেছিলাম। তো ভিজিয়ে তো কারেন্ট ছিলই না, তো যাই হোক তারপরে আমি চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব আমি একটু ফুল দিয়ে একটু চাটনি করব, আর এসে এখানে ডিম দিয়ে কারি করব, তার সাথে আমি দুটো আলু দিয়ে দিয়েছিলাম। আর করব ষাটি মাছের মানে মাখা। তো যাই হোক, পুরো রান্না কমপ্লিট করে, আর তার ফাঁকে যে কত কাজ, বাচ্চা আছে তাকে হয়তো কুলে নিতে হয়, ক্যামেরার পিছনেও অনেক কাজ থাকে, সেগুলো আর সম্ভব হয়ে ওঠে না শ্যুট করার জন্য। তো তার ফাঁকে ফাঁকে বাচ্চাকে চান করানো, তারপরে খাওয়ানো, একটা বাচ্চা থাকলে তার মায়ের কতটা কাজ থাকে তোমরা অবশ্যই যারা যারা মা হয়েছো তারা অবশ্যই জানো কী পরিমাণে কাজ থাকে, একটা বাচ্চার পিছনে কতটা টাইম দিতে হয়, প্রচুর পরিমাণে টাইম দিতে হয়। আর সংসারের কাজ, সমস্ত কাজ। আর যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো তোমরা জানো আগের ভিডিওতে তো বলেছি যে আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো আমি সিঙ্গেল মা হয়ে বাবা পাশ মানে বাড়িতে থাকে না, দুটা বাচ্চাকে নিয়ে আমার সংসার। তো যাই হোক, ফাইনালি তার পিছনে আমি রান্নাবান্না কমপ্লিট করে দেখি কারেন্ট চলে আসছে। তো রান্না তো কমপ্লিট, তো কারেন্ট চলে আসছে। তারপরে আমি জামা কাপড়গুলো কেচে একদম চান করে চলে আসছি। আর চানটা করে বালতিটা ওঠানে নিয়ে আসতে আসতে দেখি ঘরের মধ্যে কান্না। তো চ তো জামা কাপড় না মেলেই চলে আসলাম। তো চলে এসে দেখলাম তো উঠে পড়েছে, আবার আমাকে দেখছে, আবার হাসছে, আবার কান্নাও করছে। তারপরে আমি গেলাম কাপড়গুলো মেলতে, জামা কাপড়গুলো মেলতে। তো তো আমি ওকে বাবার কাছে আবার দিয়ে তো জামা কাপড় মেলে আসলাম। মেলে এসে তাকে আবার খাইয়ে রেখে আসলাম। রেখে এসে আর তো আমার খাবারটা খাচ্ছি। তো খেতে খেয়ে দিয়ে তারপরে আবার ওকে নিয়ে একটু ঘোরাঘুরি বাবা তো করে আসলো, তারপরে আমি নিলাম।
নাক করেছে, তুমি কি নাক করেছো?
তো নিয়ে এখানে দেখো মানে শুয়ে দিলাম।
তুমি কি নাক করেছো?
তো আমি ভাবলাম তো ওর সাথে গল্প করি, গল্প করে করে একটু পানও খাওয়া যাক, তো সেই আর কি করছিলাম।
বাবা বাবা তুমি নাক করেছো?
তো দু বাচ্চা থাকলে না সেরকম করে না কিছু করা যায় না, জানো তো। আর যে করা না গেলেও চেষ্টা তো অবশ্যই করতে হয় না। তারপরে এই আমার জীবন সংসার চলছে আর কি। তো দেখতে পারছো, তো ওকে নিয়ে আমি এখন শুবো, ওকে একটু দেখি ঘুম পাড়ানো যায় নাকি, আর তার সাথে আমিও একটু শুবো, তো দেখা যাক। আর তারপরে বড়টা যেহেতু স্কুল গেছে, তো সেই স্কুল থেকে আসেনি, তো অনেকটা লেট আছে স্কুল থেকে আসার জন্য। তারপরে আসার পরে ওকে খাইয়ে দিব। তারপরে বিকাল টাইমটা আর কিছু করব না, তা ওকে নিয়ে শুয়ে থাকবো। তারপরে দেখতেই পাচ্ছ এখন হয়ে গেল সন্ধ্যা। তো সন্ধ্যার সময় যেগুলো উঠানের মধ্যে জামা কাপড় ছিল সেগুলো শাশুড়ি এনে দিয়ে গেল। আর তো ও বড়টাকে বই পড়াবো। আর আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করো নাই প্লিজ করে দিও আর পাশে থেকো।